মেনে নে।
রোগের কথা আর বলার নেই, হ্যাঁ বয়সও ইয়ে হচ্ছে না।
বয়স মানছে না।
আজকে দেখছে এই মানুষটা আছে, কাল দেখছে নেই। বেঁচে থাকা থাকাটাই কষ্ট।
তুললো কে এগুলো?
মা
ওই মেশোর থেকেও তো বয়স অল্প না, দিলীপ মেশোর থেকে তো বেশি বয়স না, একদম অল্প বয়স।
আমি একদিন দেখেছিলাম বাজারে, বাজারে।
তারপর ও আমাদের কাছে।
কি বাবা কি আসছে রে?
ওই
ধুলো আসছে। এই জল দিয়ে কাটতে বল।
ঘুড়িতে তো বালিশ খেতে রেখে দিয়েছে। দিদি ভাই দোকান থেকে দিয়ে আসবি, বলে বালিশ খেতে রাখবি না বলবো।
ছাদের উপর উঠে যাচ্ছে, তাহলে ও আমার ওই সাইডে দিতে হবে, ছাদের উপরে নিয়ে গিয়ে ওই সাইডে দিতে হবে, পাকাটি মাচার উপরে দিয়ে আসতে হবে।
দিতে একটু
হ্যাঁ জ্যান্ত মাছ।
বাটা মা
কি মাছ নেই বল,
দেখি।
ফোন কর।
ও মা, এগুলো কি মাছ? কাতলা না?
কাতলা মাছ।
এই যে এটা বাটা, বাটা মাছ দেখলেই চেনা যাবে।
হুম,
এই যে পাঁচখানা বাটা হয়েছে এখানে, পাঁচখানা বাটা, এই একখানা বাটা।
কি নেবে?
চিন্টু ইয়ে মাছ।
রুই দেবো? রুই।
তুমি উঠে পড়েছো, এরকম মাছ এনেছি। দেখো বিড়ালটা কেমন করছে মাছ দেখে। সন্টু আমার ঘন্টু
এই একটা বিড়াল, কালকে বিড়াল লেগে যাবে।
ঘতন ঘতন সোনা ঘতন ঘতন। আর দেখতেই পারলে মা ওদিকে বড়ি দিচ্ছে। আর এই দেখো আমাদের পুচকু সেই সকাল থেকে ঘুমাচ্ছে, এক্ষুনি উঠলো ঘুম থেকে সোনা বাবাটা।
সকাল থেকে না উঠে একবার, তুমি তো ঘুমাচ্ছিলে, উঠে একবার ঘোরা হয়ে গিয়েছে, তারপর আবার ঘুমিয়েছে।
আর মা মাছ কিনে দিল তো নিয়ে আসলাম। এখন একটু যাব পূজাতে বাড়ি, আর আজকে আমি যাব একটু কলেজে। তো ওই যে সার্টিফিকেটটা দেবে, সেই আগের দিন আমি আর বৌদি গিয়েছিলাম, তো দিয়েছিল না তখন। আজকে সবাই যাবে আমার বান্ধবীরা, তো পূজাতে বাড়ি থেকে এসে স্নান টান করবো, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি, ঠিক আছে?
আজকে যেতাম।
আমার খাইয়ে দিচ্ছে আমাদের দুজনের।
বাচ্চা হয়েছে না, মানে বাচ্চা হয়েছে না বল পিসি?
আমাকে মেঘা দিয়ে ভাত খুব ভালো লাগে।
শুনি শুনুই ভালো, একা একা খেতে পারে মৌনি, আর পিসি একা একা খেতেই পারে না। কে পিসি পারে না একা একা খেতে না, মানে বল মৌনি পারে ভালো। হুম, অত বড় মেয়ে না শোনা।
আর এদিকে আমরা খাওয়া দাওয়া করছি, আর মা ওইদিকে মোচা ছাড়াচ্ছে। আজ মোচার তরকারি খাবে, কতদিন পরে মোচা খাবো।
আর এইদিকে বন্ধুরা আমি পুরো রেডি হয়ে গিয়েছি, এখন যাচ্ছি আমি কলেজে। তো বৌদি যাবে না বললো, তো পুচকুর একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, তো সেই জন্য বৌদি কদিন পরে যাবে। আর আমি যেহেতু বাড়ি চলে যাব তো সেই জন্য আজকে আর কি নিতে যাচ্ছি। আর আমার বান্ধবীরা সবাই কলেজে চলে গিয়েছে, আর আমি সুকুমারের জন্য আর কি রয়েছি, লেট করছি। আর আমার অনেকক্ষণ আগেই গোছানো হয়ে গিয়েছে, আর ও আসছে, মানে আমি টুঙির মোড়ে যাব, টুঙির মোড় পর্যন্ত হেঁটে হেঁটে যাব, তারপরে ওর সঙ্গে সাইকেল করে চলে যাব। তো অনেকক্ষণ থেকে বলছি যে আয় তাড়াতাড়ি আয়, হচ্ছে একসঙ্গে যাব। আর আমার তিনটে বান্ধবী চলে গিয়েছে ওরা, তো অনেক দিন পরে আর কি বান্ধবীদের সঙ্গে দেখা হবে, অনেক মজা হবে। তো প্রায় এক দু বছর হয়েই গেল, তো বিয়ের আগে সে দেখা হয়েছে, বিয়ের পরে অতটা দেখাই হয় না, যাওয়াই হয় না এইরকম। আর যখন কলেজে পড়তাম তখন তো প্রত্যেক দিনই আর কি দেখা হতো, বেশ মজা হতো। তো অনেক দিন পরে একটা মানে আমরা হচ্ছে ডেট ফিক্সড করেছি যে এই দিনে আয়, তাহলে সবার সঙ্গে দেখা হবে। তো চলো তাহলে আমাদের কলেজটাও তোমরা দেখতে পারবে। আর আমি আজকে যদি আমাদের হচ্ছে সার্টিফিকেটটা দিয়ে দেয়, আজকে আমাদের শেষ কলেজে যাওয়ার শেষ দিন। তো যাই হোক, তো চলো আমি টুঙ্গির মোড় পর্যন্ত হাঁটতে হাঁটতে যাই, না হলে ও আবার এসে পড়বে, ও অনেকটাই চলে এসছে। তো চলো।
তো বন্ধুরা এই যে আমি বাড়ি থেকে বেরিয়েও পড়েছি, আর রাস্তায় তো একজনাও নেই, আর ভীষণ রোদ। তো আমি একা একাই আর কি হেঁটে যাচ্ছি। আর সুকুমার আমাদের রেলগেট পর্যন্ত চলেও এসছে। আর আমি এই যে টুঙ্গির মোড়ে এসে দাঁড়িয়ে আছে, ওই যে ও আসছে। তো চলো তাহলে যা যাক।
কোথায় দিয়ে যাবে? কোন দিক যাবি বল? যা যাবে ওখান দিয়ে।
এই লাইন পড়ছে, লাইন পড়েছে।
হ্যাঁ বিশাল
হাই গাইস, আমি প্রথমবার আমার বান্ধবী নিয়ে যাচ্ছি সাইকেল চালিয়ে কলেজে।
কি আনন্দ, এটা ফটো তুলবো।
সাদা, ঠিক আছে, হ্যাঁ ঢুকছি তো লেডি বার্ড নিয়ে। হ্যাঁ কৌশানি যাচ্ছে। তোর বর মেয়ে কই, ছেলে কই?
ও ছেলে আমি
বাবা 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 বাবা, মরম খা খা ফেলবি নে, মেনে নে।
কত
এ চুল ভিজা আমার, জানিস?
এই ওপরে তুই আয় যা, যদি কেউ ফেলে দেয় তো সাইকেল, একদম আমি সাইকেল। এই চ দাঁড়াও, ওই সাইকেল ওখানে দাঁড়া, সাইকেলের ওখানে।
কি বাবা ভাঙড়ি সাইকেল।
এই শেষ, ঠিক আছে কলেজে?
হ্যাঁ, এই ফার্স্ট টাইম কলেজে ঢুকছি, আবার নতুন করে শুরু করছি। কোন দিকে?
এই নমস্কার, এই এই বাড়ি যাবি, বাড়ি যাবি, নমস্কার করে যাবি, এই লাস্ট কলেজে।
বাড়ি যাবে না।
আর প্রথমে কলেজে গিয়ে বান্ধবীদের সঙ্গে একটু আলাপ পরিচয়, অনেক দিন পরে গেলাম, তো হেভি মজা হচ্ছিল কিন্তু। তো সবার সঙ্গে একটু বসেছিলাম, তারপরে কলেজের ভিতরে গিয়েছিলাম, তো কী কী লাগবে না লাগবে তো সেগুলো জিজ্ঞাসা করতে। তো কুড়ি টাকা করে লাগবে। আর হচ্ছে আগের যে মার্কশিটটা ছিল তো ওইটা জেরক্স লাগবে। তো সেই তারপর জেরক্সের দোকানে এসে অনেকটাক্ষণ দাঁড়াতে হয়েছিল, কারণ কারেন্ট চলে গিয়েছিলো, তো সেই জন্য। আর এই যে সবার নেওয়া হয়ে গেছে, আমার আর শুকুরু বাকি।
আর এই যে আমাদের নেওয়া হয়ে গেছে, আজকে কলেজের সঙ্গে সম্পর্কটা শেষ, সব চুকিয়ে দিয়ে বাড়ি যাবো।
শেষ।
ফুচকা বসেনি এখানে, ফুচকা বসেনি,
তুই না খাওয়াস কেউ।
এই আমার I card দে, আর আই কার্ডটা দে, ফুচকা টুচকা।
আরে বার কিছুই বসেনি। আমার হাতে ব্যাগ।
শেষ।
এই তোরা সবাই খাবি?
আমার দিইনি, আমার ব্যাগ ছিল না।
আমার হচ্ছে পেঁয়াজ।
না না আমার দিইনি, আমার ব্যাগ ছিল না আমার।
তোকে দেবে না।
Hi tata bye bye. হ্যাঁ খাবি তো, তোর বরের টাকা খসবে, চিন্তা করিস না। ঠিক আছে, হ্যাঁ ছবি দেখবো। হ্যাঁ হ্যাঁ মানটি মানটি
এ মরবে মরবে। এই চ, কিছু খাবি না?
হ্যাঁ বল।
হ্যাঁ চ।
তাহলে আমার দশ টাকা দিতে হবে। হ্যাঁ আমি অন্য কিছু খাবো।
এ মা তাহলে দেবো না, বলছে আমার দশ টাকা দিতে হবে।
হ্যাঁ তোমরা খাওয়াচ্ছ না?
পান খাবি? পান
কটা নিলি তুই? তা আমি খাবো নাকি?
খা। এ ও খাবে না,
আমার কি হয়েছে বুঝতে পারছিস না তুই? ঝালমুড়ি খাবো না।
নিয়ে আয়, নিয়ে আয়, যা নিয়ে আয়।
চক দিবি না।
খা খা,
নাম্বারটা দিয়ে তোমার।
এ নে নে।
কে নেবে?
এই চল তো
পয়সা সবাই দিয়ে দিয়েছে আমার। এবার কিছু খাবি আমার কাছে?
এ ভালো।
তোমার কলেজ থেকে তুমি লেবু নিয়ে এসছো?
না না আমি সে এসছি না, তা ট্রেনের মধ্যে থেকে নিয়ে এসেছিলাম, তুমি খাও। আর এই যে আমি কলেজ থেকে বাড়ি চলে এসেছি। আর আমি যখন কলেজে যাই তো মৌনি বলছে পিসি তুমি কোথায় যাবা কলেজে? তো আজকে আবার বলছে তুমি লিপস্টিক দিয়ে কোথায় যাবা কলেজে? আমি বললাম হ্যাঁ কলেজে লিপস্টিক দিয়েই যেতে হয়। আর ও বলছে কি হচ্ছে আমি তো ছোটো স্কুলে যাই লিপস্টিক দিয়ে যাই না, তুমি কেন যাচ্ছ, তুমি মোচো আগে। তো ওর এইদিকে মানে বিশাল জ্ঞান যে কলেজে বা স্কুলে লিপস্টিক দিয়ে যেতে নেই। তো এখনই এসেছিলো, দিয়ে বলছে কি তুমি কোথায় গিয়েছিলে একটু দেখি কলেজ কেমন তোমাদের, তো সেগুলোই আর কি দেখালাম।
আর অনেক দিন পরে সবার সঙ্গে দেখা হলো, হেভি হেভি মজা করেছি, অনেকক্ষণ সময় কাটিয়েছি ওদের ওদের সঙ্গে। তো আমি বাড়ি আসলাম তিনটের দিকে। তো এখনও আমার খাওয়া দাওয়া হয়নি, খাবো। তো কী বলতো, আইসক্রিম তারপরে ঝালমুড়ি খেয়েছি, তো অতটাও খিদে নেই, তো সেই কারণে মাকে বললাম একটু পরে খাচ্ছি। তো আমি অনেকক্ষণ আগেই চলে এসেছি। তো সবার সঙ্গে অনেক দিন পরে দেখা হলো, আরও সব বান্ধবীরা আছে কিন্তু আসেনি। আর পূজারটাও আমার কাছেই দিয়ে দিয়েছিল, ওরটাও নিয়ে এসেছি। আর আমার বৌদি বললো কদিন পরে যাবে, ও গিয়ে একদিন গিয়ে নিয়ে আসবে। আর অতটাও ভিড় হচ্ছে না, যে প্রথম প্রথম ভীষণ ভিড় হচ্ছিলো, তো এখন আর ভিড়ই হচ্ছে না অতটা। তো সবার সঙ্গে অনেক দিন পরে দেখা, বেশ মজাই হলো। আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তো কলেজটা কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবে। আর আমার সব বান্ধবীদের সঙ্গে তো দেখা হলো, তোমাদেরকেও দেখালাম, সব না তো কিছু কিছু সবাই মানে ওই কজনই এসেছিলো আর কি, তো সেই। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। দেখা হচ্ছে ভালো একটা নতুন ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর কলেজটাকে অনেক অনেক মিস করবো, আর যেতে পারবো না কোনো দিন, কারণ I card তো পরেই যেতে হচ্ছে, আর আমাদের কলেজ শেষ, তো সেই জন্য যেতে দেয় না। যাদের কলেজ শেষ হয়ে যায় তাদেরকে আর যেতেই দেয় না। তো এই তো সার্টিফিকেটটা নিয়ে অনেকক্ষণ বসেছিলাম, তার আগে কি অনেকক্ষণ বসেছিলাম, তারপরে নিয়েছিলাম। তো যাই হোক, আজকের মতন এই পর্যন্তই রাখলাম। তো টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো।